আমার ছেলে পেলে হচ্ছে না, মনটা খারাপ। ওখানে শরীয়ত লাগছে, ওর কাছে গিয়ে বসে গেছে।
কিরে ভাই, ব্যাপার স্যাপার কি?
বিশাল একটা বেকায়দায় পড়ে গেছি রে ভাই। তো জানিসই আমার 5 বছর বিয়ে হয়ে গেল, এখনো ছেলে পেলে হলো না।
তাই তো রে ভাই।
তো একটা উপায় টুপায় দে, আমার বাচ্চা কাচ্চা না হলে আমার এত জমি জায়গা কে নিবে?
আমি একটা সাধু বাবার সন্ধান পেয়েছি, ও সবাইকে বাচ্চা দান করে।
কোথায় কোথায় সে সাধু বাবা কোথায়?
সে অনেক দূরে রে ভাই, সেই কাল পাহাড়ি জঙ্গলটা আছে না, এই জঙ্গলের পাশে একটা বট গাছ আছে, বট গাছটার নিচে সাধু বাবা ধ্যানেই বসে আছে।
তাহলে আজকে আমি ওখানে যাব,
সঙ্গে ভাবিকেও নিয়ে যা।
তাহলে চ বাড়ির দিক চ। তাহলে তুই বাড়ি চলে যা, তোর ভাবি গেলি, আমি তাহলে সাধুর বাবার কাছে যাই। কই গো গিন্নি, আমি একটা সাধুর খোঁজ পেয়েছি।
কোথায় গো, কোথায়?
ওই কালপাহাড়ি জঙ্গলের পাশে একটা বট গাছ আছে, ওই বট গাছের নিচে সাধু বাবা বসে থাকে।
তাহলে তুলো যাই।
তাহলে যাও, রেডি হয়ে নাও।
কদ্দূর গো আর কদ্দূর?
এই তো কালপাহাড়ি জঙ্গল পার হলাম, সামনে বট গাছের নিচে সাধু বাবা বসে আছে।
তাহলে চলো, তাহলে যাই।
ওই তো বট গাছ দেখা যাচ্ছে, ওখানে মনে হয় সাধু বাবা আছে। সাধু বাবা, সাধু বাবা, আমার মনের একটা ইচ্ছা পূরণ করতে হবে।
তোরা কে আর কেন এসছিস আমি সবই জানি। তোদের বাচ্চা চাই তাই না?
হ্যাঁ, আমাদের বাচ্চা চাই।
ঠিক আছে যা, তোদের মনের আশা পূর্ণ হবে।
বাবা জয় হোক, বাবা জয় হোক।
বাবা জয় হোক।
সাধু বাবা, সাধু বাবা, ছেলে হয়েছে, ছেলের নাম কি রাখবো? সাধু বাবা, ও সাধু বাবা।
হট কুত্তা।
তাহলে মনে হয় এটাই ভালো নাম সবচেয়ে। তাহলে আমার ছেলের নাম কুত্তাই হোক। জয় সাধু বাবার জয়, জয় সাধু বাবার জয়।
সাধু বাবা, সাধু বাবা, আমার মেয়ে হয়েছে, মেয়ের নাম কি রাখবো? সাধু বাবা, ও সাধু বাবা, ও সাধু বাবা।
হট বাল।
তাহলে এত সুন্দর মেয়ের নাম বাল। সাধু বাবাই ভালো জানে, সাধু বাবার কথাই হোক। জয় সাধু বাবার জয়, জয় সাধু বাবার জয়।
চ বাপ চ, এতে এই বাড়ি খানি। কি গো সিদ্দিকিন ভাই, বাড়িতে আছো নাকি?
আসো ভাই আসো, বসো গা, চলো। কই গো গিন্নি, বালের জামা এসছে।
আমাকে ভাইয়ের জামাই বললো, আব্বা আমি এ বাড়িতে বিয়ে করবো না।
ও বাপ, অকরো না, আমার বাড়ির কুত্তাকে যে চোখে দেখি তোমাদেরকেও সেই চোখে দেখবো।
এরে সেরেছে, ওর বাড়ির কুত্তার মতন আমাকে দেখবে। বাপ আমি এ বাড়িতে বিয়ে করবো না, চলো বাড়ি চলো।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
বাপ বাপ বাপ, চলে যাও না, আমার পাছার দু পিস মাংস খেয়ে যাও।
আপনার পাচার মাংস মানে?
হ্যাঁ, আমার পাছারই মাংস।
আ?
হ্যাঁ।